আমাদের জীবনে অনেক মানুষকেই আমরা বিশ্বাস করি, আর না জানি এমন কতবার হয়েছে যে ওই লোকগুলোই আমাদের বিশ্বাসকে ভেঙে দিয়েছে। কিন্তু আজ আমি আপনাদের বলতে চাই, যদি কেউ আপনার বিশ্বাস ভাঙে তাহলে তাকেও ধন্যবাদ দিন, কারণ এরাই আমাদের শেখায় যে বিশ্বাস অনেক মূল্যবান জিনিস, আর এটা অনেক ভেবেচিন্তে করতে হয়। কখনো নতুন কিছু করতে গিয়ে সংকোচ বোধ করবেন না। এটা ভাববেন না যে আমি হেরে যাব। কেবল এতটুকু মনে রাখবেন যে কোনো কাজ করার সময় যখন আমরা আমাদের 100% দেব, তখন সেই কাজে কখনোই আমরা হারতে পারি না। সেই কাজে হয় আমরা জিতে যাব অথবা কোনো না কোনো শিক্ষা পাব, আর এই শিক্ষাই আপনাকে আগামীতে গিয়ে সফল তৈরি করবে। আচার্য চাণক্যজি একটা কথা বলতেন, নিজের সিক্রেট কখনোই কাউকে বলবেন না, কারণ তখন লোক আপনার সিক্রেটকে আর সিক্রেট থাকতে দেবে না, আর শত্রু পর্যন্ত আপনার সিক্রেটটা পৌঁছে দেবে। তাই আপনার স্ট্রাগলকে ততক্ষণ পর্যন্ত সিক্রেট রাখুন যতক্ষণ না আপনি সফল হতে পারছেন। ল অফ অ্যাট্রাকশন বলে, আপনি যেমনটা ভাববেন আপনি তেমনটাই হয়ে যাবেন। লোক ধনী হতে চায়, কিন্তু তাদের কথায় বোঝা যায় তারা নিজে ধনীদের ঘৃণা করে। সারাদিন বসে ধনী লোকদের জন্য খারাপ বলে। তাহলে যাকে আপনি ঘৃণা করেন সেটা আপনার জীবনে কিভাবে ও কেন আসবে? সফলতা কোনো ডিগ্রি দেখে আসে না। পৃথিবীর 40% কোটিপতি মানুষের কাছে বড় কোনো ডিগ্রি নেই। সফলতা পাওয়ার জন্য আপনাকে সাহসী, পরিশ্রমী ও জেদি হতে হবে। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটাকে পূর্ণ করে দেখাতে হবে। যতক্ষণ আপনি ভয় পেতে থাকবেন, আপনার জীবনের সিদ্ধান্ত অন্য কেউ নিতে থাকবে। তাই আপনার ভয়কে হারানোর সবথেকে ভালো উপায় হলো এর মোকাবেলা করা। আর বিশ্বাস করুন, যখন আপনি ভয়ের সাথে মোকাবিলা করবেন, ভয় আপনার থেকে দূরে পালিয়ে যাবে। মনোবিজ্ঞানীরা বলে, রোজ একটি কাজ এমন অবশ্যই করুন যা করতে আপনি ভয় পাবেন, তাহলে একদিন আপনার সব ভয় দূর হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভয় ও বোকামির মধ্যে পার্থক্য আছে। আপনাকে কেবল খারাপ কাজ করতে গিয়ে ভয় পেতে হবে, ভালো কাজ করতে গিয়ে নয়। আপনার স্বপ্নের পিছনে এতটা দৌড়ান যেন তাদের কাছে আপনাকে পাওয়াটা একটি স্বপ্ন হয়ে যায়, যারা আপনাকে নিয়ে আজ মজা করছে। প্রতিটা কথার জন্য অন্যকে দোষ দেওয়া বন্ধ করুন, আর এই বিশ্বাসের সাথে কাজ করুন যে সেই দিনটা অবশ্যই আসবে যখন আপনার স্বপ্ন আর আপনার স্বপ্ন থাকবে না, বাস্তবে পরিণত হবে। বিশ্বাস করুন, যেদিন আপনার স্বপ্ন সত্যি হওয়া শুরু করবে সেদিন আপনি পৃথিবীর কথা চিন্তা করবেন না, বরং এই পৃথিবী তখন আপনার কথা চিন্তা করবে।
যারা আজ আপনাকে দূর থেকে দেখে রাস্তা পরিবর্তন করে নেয়, তারা নিজেই আপনার কাছে পৌঁছানোর জন্য রাস্তা খুঁজবে। কেউ আপনার সাথে যেমন ব্যবহার করবে, আপনি তার সাথে ঠিক তেমন ব্যবহার করবেন না। আপনি যেমন, আপনি ঠিক তেমনি ব্যবহার করুন, কারণ আপনার ব্যবহারটাই আপনার পরিচয় বলে দেবে। ভালো বন্ধুগুলো হলো ওই তারার মতো, যা হয়তো দিনের আলোতে দেখা যায় না, কিন্তু কঠিন সময়ে অর্থাৎ অন্ধকারে সবসময় সাথে থাকে। মিথ্যে লোকের উঁচু কথা সত্য লোককে চুপ করিয়ে দিতে পারে, কিন্তু সত্য লোকের চুপ থাকাটা মিথ্যে লোকের অহংকার ভেঙে দেয়। কেউ আমাকে জিজ্ঞেস করে আপনি কেমন, তাকে আমি বলি যে আমাকে যেমন ভাবে আমি তার কাছে ঠিক তেমন, আর আমার সৃষ্টিকর্তা জানেন আমি কেমন। যদি আপনার কারোর সাথে অনেকদিন কথা হয়নি, তাহলে তাকে একবার কল অথবা SMS করে দেখুন সে বেঁচে আছে নাকি মারা গেছে। যদি সে বেঁচে আছে তাহলে বিশ্বাস করুন তার কাছে আপনি মারা গেছেন। কেউ আপনার প্রশংসা করুক অথবা নিন্দা করুক, এ দুটোই আপনার জন্য ভালো, কারণ প্রশংসা আপনাকে প্রেরণা দেয় আর নিন্দা আপনাকে সাবধান করে দেয়। জানি না এই জীবনটা আর কখনোই ফিরে পাবেন কিনা, তাই দুঃখ, রাগ, ঘৃণাতে এই জীবনটাকে নষ্ট করবেন না। জীবনে সবসময় খুশিতে থাকুন এবং অন্যদের খুশিতে রাখুন। রাগ ভালো নয়, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে রাগ দেখানো দরকার। তা না হলে যারা ভুল করছে তারা বুঝতেই পারবে না যে তারা ভুল করছে, আর তারা সবসময় আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে। প্রশংসাটা আপনি যত খুশি তত করতে পারেন, কিন্তু অপমান অনেক ভেবে চিন্তে করা দরকার, কারণ অপমান একটি ঋণের মতো যা পরে আপনি সুদসহ ফিরে পাবেন। ঘৃণাতে কোনো কিছু নেই, ভালোবাসা ও খুশিতে বাঁচা শিখুন, কারণ এই পৃথিবী না আপনার ঘর আর না আপনার। মনে রাখবেন, দ্বিতীয় সুযোগটা কেবল গল্পেই পাওয়া যায়, বাস্তব জীবনে নয়। যারা আপনাকে দেখে হিংসা করে তাদের কখনোই আপনি অপছন্দ করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা আপনাকে বোঝায় যে আপনি তাদের থেকে ভালো। আপনি যদি আপনার শরীর কেটেও ফেলেন, তারপরেও এই পৃথিবীর মানুষ খুশি হবে না। তাই সেটা করুন যা আপনার মন চাইবে, সেটা করবেন না যা এই পৃথিবীর মানুষ আপনাকে দিয়ে করাতে চাইবে, কারণ পৃথিবীর লোকের পছন্দ পরিবর্তন হতে সময় লাগে না। মানুষের মধ্যে অনেক বড় একটি ভুল ধারণা আছে যে অন্য মানুষগুলো তাদের সম্মান করে। মনে রাখবেন, সম্মান কেবল প্রয়োজন থেকে আসে। যেদিন লোকের প্রয়োজন শেষ হয়ে যায়, সেদিন আপনার সম্মানটাও শেষ হয়ে যাবে। জীবনে সফল হতে সবাই চায়, কিন্তু সফলতা কেবল সেই পায় যে নিজের লক্ষ্যে স্থির থাকে। যদি আপনার মধ্যে জেদ থাকে, পরিস্থিতি যেমনই হোক না কেন, কোনো কিছুই অসম্ভব নয়।
জীবনে যখনই আপনার ভবিষ্যৎ নিয়ে খারাপ চিন্তা আসবে, তখন আপনার বর্তমানে মনোযোগ দিন। যদি আপনার বর্তমানকে ঠিক করে নেন, তাহলে আপনার ভবিষ্যৎকে সুন্দর হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সাধারণ ও অসাধারণ লোকের মধ্যে একটাই পার্থক্য, সাধারণ লোক সেটা বেছে নেয় যেটা সহজ, আর অসাধারণ লোক সেটা বেছে নেয় যা অনেক কঠিন। আর কঠিন পরিস্থিতির সাথে লড়াই করেই একটি সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে। কোনো কিছু করার সিদ্ধান্ত নেওয়া ও চেষ্টা করা আর সেখানে অসফল হয়ে যাওয়া, এখানে একটা কথা তো পরিষ্কার যে আপনি তাদের মতো নয় যারা অসফল হয়ে যাবার ভয়ে কোনো সিদ্ধান্তই নেয় না আর কোনো কিছু করার চেষ্টাও করে না। সারা পৃথিবীর মানুষ আপনার বিরুদ্ধে থাকলেও আপনি যা করার চেষ্টা করছেন সেটা করেই শান্ত হবেন। মনে রাখবেন, যারা জয়ী হয় তারা আলাদা কোনো কিছু করে না, বরং তারা আলাদাভাবে করে, আর এদের অ্যাটিটিউডটা সবার থেকে আলাদা হয়। এই কথাটা কখনোই কাউকে বলবেন না যে আপনি কি করার পরিকল্পনা করছেন। সেটা সবসময় অন্য মানুষদের জন্য একটি রহস্য তৈরি করে রাখুন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। কারণ যদি আপনি আপনার পরিকল্পনাটা সবাইকে বলেন, হতে পারে আপনার পরিকল্পনাটা কেউ চুরি করে নেবে অথবা আপনার পথে বাধা সৃষ্টি করে আপনাকে আটকানোর চেষ্টা করবে। প্রতিটি বন্ধুত্বের পিছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। এমন কোনো বন্ধু নেই যেখানে কোনো স্বার্থ নেই। এটা শুনতে খারাপ লাগলেও সত্যি। আসলে লোক আপনার সাথে নয়, বরং আপনার যোগ্যতার সাথে হাত মেলায়। যদি তার আপনার যোগ্যতা কাজে আসে, তাহলে সে আপনার সাথে বন্ধুত্ব করবে, কিন্তু যদি আপনি তার কোনো কাজে না আসেন, তাহলে সে আপনার সাথে কখনোই বন্ধুত্ব রাখবে না। যে কোনো কাজ করার আগে এই তিনটি প্রশ্ন নিজেকে অবশ্যই করবেন। আমি এই কাজটি কেন করছি? এর পরিণাম কি হতে পারে? আর আমি কি ওই কাজে সফল হতে পারবো? আর যখন এই তিনটি প্রশ্নের উত্তরে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, তখনই আপনি চলা শুরু করবেন। বুদ্ধি দিয়ে টাকা কামানো যেতে পারে, টাকা দিয়ে বুদ্ধিকে কেনা যায় না। তাই জ্ঞানকে সবসময় বাড়াতে থাকুন, কারণ এই জ্ঞানই হলো অমূল্য। আর আপনার জ্ঞানকে বাড়ানোর জন্য আমাদের tinsatyo চ্যানেলের সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন আর আপনজনদের ভালো রাখুন। ধন্যবাদ।